নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে নিয়ে এলাম Subho lipi's Blog থেকে আরেকটি নতুন ভিডিও। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব গ্রাম বাংলার অতি সুস্বাদু ও জনপ্রিয় একটি রেসিপি কচুরলতি। এই কচুরলতি রান্না করা যায় অনেক রকমভাবে। আমি এখানে মূলত চিংড়ি দিয়েই রান্না করব। এই দেখুন, কচুরলতিগুলো আমি একটা একটা করে কেটে পরিষ্কার করে নিচ্ছি। এর খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, ছালগুলোও ছাড়িয়ে নিতে হবে। ছালগুলো ভালোভাবে না ছাড়িয়ে নিলে এগুলো খাওয়ার সময় কিন্তু গালে লাগবে, গলাটা কেমন ধরা ধরা হয়ে যাবে। এই প্রত্যেকটা ছাল আমি ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে। তারপর এগুলোকে আমি বেশ ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নেব। এখানে আমার সবগুলো কচুরলতি কাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এই পরিষ্কার জলে হাত দিয়ে হাত দিয়ে চেপে চেপে সব কচুরলতিগুলো ধুয়ে নিলাম। এর জন্য আমি নিলাম রসুন, আদা, টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা এই কচুরলতির জন্য। আর নিয়েছি আমি দুশো গ্রাম মতন চিংড়ি। দেখতে পাচ্ছেন সব আমি গুছিয়ে নিয়েছি। এবার উনানে আমি একটা কড়াই বসিয়ে দেবো। এই উনানে আমি আগুন দিয়ে ধরিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা জল দিলাম। জলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাবে। তার মধ্যে আমি এক চামচ নুন দিয়ে আর এই কচুরলতিগুলো ঢেলে দিলাম। দিয়ে আমি এটাকে একটু চাপা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ধরে এটা একটু ফুটবে, ফুটে এটা সিদ্ধ হয়ে যাবে। রসুন আর আদা বেটে নেওয়ার জন্য আমি এই শিলটা পেতে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই রসুন আর আমার আদাটা বাটা হয়ে গেল। এরপরে আমি সেই চিংড়িগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার কচুরলতিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই আমি খুন্তি দিয়ে চেপে চেপে দেখছি। তারপর আমি একটা চুবড়ির মধ্যে এই সিদ্ধ কচুরলতিটা ঢেলে নিলাম। আবার উনানে কড়াইটায় বসিয়ে তার মধ্যে তেল ঢেলে দিলাম। সেই তেলের মধ্যে দিয়ে আমি চিংড়িটা বেশ ভালো করে ভেজে তুলে নেব। এই দেখুন চিংড়িটা আমার কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এই আমি চিংড়িগুলো সব তুলে নিচ্ছি। আবার ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশ ভালো করে গরম হয়ে যাবে। তার মধ্যে দিলাম একটুখানি আমি কালো জিরে, তার মধ্যে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, রসুন বাটা আর আদা বাটা। সবগুলো দিয়ে বেশ ভালোভাবে নাড়তে হবে। এই মশলাটা বেশ নেড়ে তার মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা কাঁচা লঙ্কা চারা, তার মধ্যে আবার দিয়ে দেবো টমেটো কুচি। এই সব কিছু দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি চিনি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে ধনের গুঁড়ো, সব একসাথে দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো আর স্বাদ মতো নুন। তারপরে এই মশলাগুলোর উপর আমি দিয়ে দিলাম আমার সিদ্ধ করা সেই কচুরলতিটা। এই দেখুন, তার সব কিছু দিয়ে বেশ ভালোভাবে নাড়তে হবে আর কষাতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আমার সেই ভাজা চিংড়িগুলো। ব্যাস, কচুরলতিটা প্রায় হওয়ার মুখে।
মিনিট তিন চার এইভাবে নাড়াতে চাড়াতে আমাদের কচুরলতি দেখুন কি সুন্দর শুকনো হয়ে গিয়েছে। এই আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস, কচুরলতির রেসিপি রেডি। এবার আমি আজকে দুপুরে ভাতের থালাটা সাজিয়ে ফেলবো। আজ আমি দুপুরে রান্না করেছি এই কাঁকরোল ভাজা, এই চিংড়ি দিয়ে কচুরলতি আর মিষ্টি কুমড়ো দিয়ে মাছের ঝোল আর ভাত। আজকে তো দুপুরবেলা বাড়িতে কেউ নেই, আমি একা আছি, তাই আমাকে নিয়ে আজকে আর ভিডিও করার কেউ ছিল না। এখানে আমি সাজিয়ে নিচ্ছি ভাত, কাঁকরোল ভাজা, চিংড়ি দিয়ে এই কচুরলতি, মিষ্টি কুমড়ো দিয়ে এই রুই মাছের ঝোল। চিংড়ি দিয়ে কচুরলতি এটি গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।